জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো মায়ের এতক্ষণে সেবা হলো। আজ যেহেতু বার আসে, আজকে মানে সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছে, সকাল থেকে নয়, আজ তিন দিন চার দিন ধরে বৃষ্টিটা হচ্ছে। আর আমি খুব ব্যস্ত ছিলাম, তাই বড় ভিডিও দিতে পারছিলাম না। এবার থেকে আমি দেওয়ার চেষ্টা করব বড় ভিডিওটা। তোমরা সবাই সম্পূর্ণ মানে সবাইকে বলি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না আমি কি বলছি। আবার মানে হ্যাঁ, সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, মানে বাদ চলে যাবে আর সেখানটায় তোমরা বুঝতে পারবে না। যাই হোক, মহাকালীকে দেখো, মহাকালীকে তোমরা দর্শন করে নাও। এই দেখো মাকে, আমার মা সোনা মা। হ্যাঁ, আমাকে বলেছিল গো, আমাকে বলেছিল যে আমাকে সোনামা বলে ডাকবে, ভালো মা বলে ডাকবে, আমাকে বলেছিল। এই মা আমার মানে সবার মা, জগতের মা, তাই বলি সবাইকে, মানে সব সময়ের জন্য সবাইকে ভালো রাখার চেষ্টা করি, সব মাদিকে। আর সকাল সকাল সেবা দেওয়ার চেষ্টা করি, কিন্তু বৃষ্টির জন্য সেবা দেওয়া হয় না, সেবা দেওয়া হয়নি, তাই এতক্ষণে মাকে সেবা দেওয়া হচ্ছে। আর আর বলি মায়ের বিষয়ে বলি যে তোমরা মাকে দর্শন করে নাও, মাকে দর্শন করে নাও। আর আমি যেহেতু ব্যস্ত ছিলাম, ভিডিও দিতে পারছিলাম না, এখন আমি এরপর থেকে আমি মানে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, আমি এটাই বলবো। মায়ের যে কি লেগেছে কি জানে, ওখানটা মুখটাতে কি লেগেছে, যাই হোক। হ্যাঁ, মায়ের নতুন নতুন রূপে আবার আবারও মা আগমন হচ্ছে নতুন রূপে, সেটা আমার বাপের বাড়িতে, তবে অতি অবশ্যই তোমরা দেখতে পাবে। আর যেহেতু মায়ের যে বাৎসরিক পুজোগুলো যেগুলো হয়েছিল সেগুলো আমি সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেগুলো সব তোলা আছে, সেগুলো আমি ছাড়বো আস্তে আস্তে করে, এক একটা ভিডিও আমি ছাড়বো, তোমরা অতি অবশ্যই ভিডিওটা দেখবে। আর যেহেতু মায়ের আবারও নতুন রূপে মা আগমন হচ্ছে, আর সেটা বাপের বাড়িতে, সেটা আরামবাগ ঠিকানা হবে, মানে আরামবাগ পার্বতী চক, ওইটা হচ্ছে সালেপুর এক।
সেটা আরামবাগ ঠিকানায় হবে, তবে সেখানেও আমি নিয়ে যাব, মানে সেখানের ভিডিওটাও আমি আপলোড আপডেট মানে আপডেট করব, মানে আপলোড করব সেখানের ভিডিওটাও। সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা দেখবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না মানে কোথায় শুরু হচ্ছে কোথায় শেষ হচ্ছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমি যেহেতু বলেছি যে মায়ের বার হচ্ছে বৃহস্পতিবার, আর বাড়িতেই তোমরা যোগাযোগ করবে, এমনি সময় থাকি না, মানে বাইরে কাজে যেতে হয়, সেটার জন্য সেটার জন্য। এবং গোপুসোনাকে খাওয়া খাইয়ে খাওয়াবে। অনেক দিন মানে বড় ভিডিও ছাড়া হয়নি না, এটার জন্যে আটকে যাচ্ছে কথাগুলো। যাই হোক, যদি আমি ভুল ভ্রান্তি যদি বলে থাকি তাহলে তোমরা ক্ষমা করে দেবে। এটাই। মায়ের বাৎসরিক পুজো কেমন হলো না হলো সে ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওটা আমি ছাড়বো, তোমরা দেখবে। এবার শঙ্খটা বাজাবে। ঠিক আছে, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো।
আবারও নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়।